আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাবো অবসর চ্যারিটেবল ট্রাস্টকে, তারা এত সুন্দর প্রতিযোগিতা আয়োজন করেছে। তো এইখানে আমি প্রথম এসেছি, এরা বিভিন্ন বছর প্রতিযোগিতা করে, তো আমি এবছর সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেছি, তো ফার্স্ট হয়েছি, খুবই ভালো লেগেছে। আমি এই জেলার জেলার হয়ে প্রতিনিধিত্ব করি রাজ্যেতে। আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে ফার্স্ট হয়েছি এবং আমি ন্যাশনালের জন্য প্রিপারেশান নিচ্ছি। তো এই জেলার বিভিন্ন কম্পিটিশানে আমি যাই বা জেলার বাইরেও যাই। তো এইখানে এই যে চ্যারিটেবল ট্রাস্ট অ্যাসোসি মানে ট্রাস্ট চ্যারিটেবল অবশ্য চ্যারিটেবল ট্রাস্টকে ধন্যবাদ জানাই, তারা এত সুন্দর প্রতিযোগিতা আয়োজন করেছে, যাতে বিগত বছর এর থেকে ভালো আয়োজন করতে পারে।
আচ্ছা, কোথায় কোথায় অংশগ্রহণ করেছেন আগে?
আমি সর্বোপরি অল ইন্ডিয়া অল ইন্ডিয়া করেছি রোড রেস।
হুম,
তো আমি এই জেলার হয়ে রাজ্যে তো রাজ্যেতে প্রতিনিধিত্ব করি।
আচ্ছা,
আমি বিভিন্ন জেলাতে খেলতে যাই।
নাম পরিচয়?
আমার নাম শেখ শিকুল, আমার বাড়ি ঠেকুয়াচক, থানা নন্দকুমার।
চণ্ডীপুর দিয়ে এসেছি।
চণ্ডীপুর। নাম?
উদয়চাঁদ দোলই।
আহ, কোথায় আজকে ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করলেন?
ময়না।
কেমন লাগলো?
ভালো লাগলো।
ময়নার পিস কিসে, কোন সংস্থা থেকে?
অবশ্য চ্যারিটেবল ট্রাস্ট।
অবসর চ্যারিটেবল ট্রাস্ট।
হ্যাঁ।
হ্যাঁ, বলুন।
অবশ্য
কেমন লেগেছে আপনার?
ভালো লেগে লাগছে এখানে এসে।
এই চ্যারিটেবল ট্রাস্টের দৌড় প্রতিযোগিতায় কোন স্থান অধিকার করে?
দ্বিতীয় স্থান করলাম, ভালো লাগলো।
দ্বিতীয় স্থান। আচ্ছা, কোথায় কোথায় করেন? কোথায় কোথায় দৌড়ান?
আমার রাজ্য স্তরেও দৌড়েছি, তারপরে আমাদের এই সিজন শুরু হয়েছে এখন থেকে টানা তিন চার মাস রোড রেসে কম্পিটিশান করি।
কোন কোন জায়গায় অংশগ্রহণ করেছেন?
হাওড়া, হুগলি, মেছেদা, দীঘাতে বিচ ম্যারাথন আছে কিছুদিন পর, সেটাও অংশগ্রহণ করেছি।
হুম, নাম আর পরিচয়। নাম পরিচয়।
নাম উদয়চাঁদ দোলই, বাড়ি চণ্ডীপুর, থানা চণ্ডীপুর।
থার্ড হয়ে আমার খুব ভালো লেগেছে। এর আগের বছর আমি দিয়েছিলাম, তো সেখানে আমি দশ নম্বরের মধ্যে ঢুকি। আর এবারেও ইচ্ছা ছিল আমি দশের মধ্যেই ঢুকবো হয়তো, কিন্তু ভাবি যে এবারে না, এবারে থার্ডই হবো। না, সে ফার্স্ট হওয়ার ইচ্ছা ছিল খুব, থার্ডই হলাম।
জোরে বল।
আর আমার নাম হচ্ছে গোপাল গারু, বাড়ি তিলখোজা।
বাড়ি? থানা?
তিলখোজা, আমার বাড়ি তিলখোজা, থানা হচ্ছে ময়না।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।